আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত বন্ধুগণ, আপনারা জানেন সম্প্রতি সময়ে একটা সারজিস আলমের একটা লেখা নিয়ে সারা দেশে তোলপাড়। সেটা হচ্ছে যারা ছাত্র আন্দোলনের সমন্বয়কারী সারজিস আলম, তিনি গতকালকে একটি স্ট্যাটাস দিয়েছেন যে দেশের সংস্কার প্রয়োজন এবং শিক্ষা সংস্কার থেকে এই দেশের সংস্কার কার্যক্রম শুরু হবে। এইটা তার মনোভাব এবং চিন্তা চেতনা আমরা স্বাগতম জানাই। শিক্ষাক্ষেত্রে একেবারেই ধ্বংসের মুখে, যেটা মানুষের তৃণমূল মানুষের মুখে মুখে যে শিক্ষা খাত একেবারে ধ্বংসের, এই জায়গাটা থেকে তুলে আনতে হলে বর্তমান শিক্ষা কারিকুলাম সহ এখানে ব্যাপক পরিবর্তন এবং ব্যাপক সংস্কার দরকার, এটা আমরা বিশ্বাস করি। পাশাপাশি বাংলাদেশের জাতীয় পত্রিকা, পেপার পত্রিকা এবং অনলাইন নিউজে বিভিন্ন সময় আমাদের যে লেখাটা সামনে আসতেছে যে এই দেশের শিক্ষার মান বাড়াতে হলে শিক্ষকের মান বাড়াতে হবে, আর শিক্ষকের মান বাড়াতে হলে বিশ্বমানের বেতন, অর্থাৎ অন্যান্য দেশের শিক্ষকরা যেই মানের সুযোগ সুবিধা পেয়ে থাকে বাংলাদেশ শিক্ষকদেরকেও সেই মানের সুযোগ সুবিধা আনতে হবে। আপনি পৃথিবীর সবচেয়ে কম বেতনের চাকরি করে বাংলাদেশ শিক্ষকরা, এমনকি সেই বেতনের স্কেলটা উগান্ডার শিক্ষকদের বেতনের চেয়েও কম। তাহলে বিশ্বের সবচেয়ে কম বেতন দিয়ে মানসম্পন্ন শিক্ষা মানে তাদের মাধ্যমে আশা করা এটা বোকামি ছাড়া কিছুই নেই। আশা করি বর্তমান সরকার শিক্ষাকে উন্নয়নের জন্য শিক্ষকদের এই বিষয়টা বিবেচনা আনবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।